আসসালামু আলাইকুম SSC দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলে ভালো আছো। সো বন্ধুরা, তোমাদের প্রি টেস্ট পরীক্ষা কিন্তু ইতিমধ্যে অনেক স্কুল স্কুলে শেষ হয়েছে, এখন তোমাদের টেস্ট পরীক্ষার পালা। অনেকেই আমাকে কমেন্ট করতেছে যে ভাইয়া টেস্ট পরীক্ষা কবে হবে, টেস্ট পরীক্ষা কবে হবে এবং প্রশ্ন কেমন হতে পারে, তোমাদের কোন সিলেবাস থেকে প্রশ্নগুলো করা হবে এবং কে প্রশ্ন করবে, আর যদি কোনো শিক্ষার্থী টেস্ট পরীক্ষায় ফেল করে তাহলে কি তারা বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে কিনা, এই সকল কিছু নিয়ে আজকের এই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখো। সো বন্ধুরা, আপাতত আমরা জানি যে টেস্ট পরীক্ষা এক একজনের কিন্তু এক সরি এক এক স্কুলে কিন্তু এক এক সময় অনুষ্ঠিত হয়। এটা কিন্তু বোর্ড পরীক্ষার মতো সকল স্কুল বা সকল মাদ্রাসার একসঙ্গে অনুষ্ঠিত হয় না, এটা কিন্তু তোমার এক এক প্রতিষ্ঠানে এক এক সময় অনুষ্ঠিত হয়। যার যারা প্রি টেস্ট পরীক্ষা আগে শেষ করেছে তাদের টেস্ট পরীক্ষাটা কিন্তু আগে হবে। তোমাদের পরীক্ষাটা কিন্তু অক্টোবরের শেষের দিকে অর্থাৎ বিশ তারিখের পর থেকে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে যাদের প্রি টেস্ট পরীক্ষা আগে ভাগে শেষ হয়েছে। আর যাদের প্রি টেস্ট পরীক্ষা এখনো শেষ হয় নাই বা দেরি করে শেষ হয়েছে তাদের কিন্তু তোমার সর্বোচ্চ নভেম্বর মাসে শুরুর দিকে তোমাদের প্রি টেস্ট সরি টেস্ট পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আশা করি বুঝতে পেরেছো। এখন আরেকটা প্রশ্ন হচ্ছে, যদি টেস্ট পরীক্ষায় ফেল করি তাহলে কি আমরা বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো কিনা? তোমরা যদি দুই দুই তিন সাবজেক্ট ফেল করো তাহলে কিন্তু তোমরা বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে আগে ভাগেই জানিয়ে দেওয়া হয়েছে। তো এখন থেকে তোমাকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, ভালো করে পড়তে হবে যেন তুমি ফেল না করো। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো তোমাদের টেস্ট পরীক্ষা কবে হবে। এখনো যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।